আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে হাজির হলাম চিকেন চাপের রেসিপি, সাথে মজাদার নান রুটি, কোনো ধরনের ইস্ট এবং বেকিং পাউডার ছাড়াই। তো চলুন শুরু করে ফেলা যাক। প্রথমে আমরা একটি বলে এক কাপ আটা বা ময়দা নিয়ে নিব। এতে পরিমাণ মতো লবণ, এক চা চামচ চিনি ও এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে এটা মেখে নিব। তারপর এতে দিয়ে দেবো এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে আবার এটাকে ভালোভাবে মেখে নেব। তারপর এতে দিয়ে দেব আমরা কুসুম গরম পানি, এটা তারপরে মেখে নেব। এই দেখেন আমার ডোটা এরকম হবে। তারপর এতে একটু তেল দিয়ে মেখে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব। তারপরে আমার ম্যারিনেট করা চিকেন, এতে আমি আদা রসুন বাটা ও লবণ দিয়ে আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর এতে এখন রান্নার তেল দিয়ে এবং মরিচের গুঁড়া দিয়ে একটি ফ্রাই প্যানে মৃদু আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে এটা হতে দেব। দেখেন হয়ে গিয়েছে, এটা রেডি। তারপর দেখেন আমার হয়ে গিয়েছে। তারপর এটা আমরা উল্টেই দিব। কি সুন্দর লাগছে দেখতে। আবার উল্টে দিয়েছি আমরা। এ দেখেন আমাদের চিকেন চাপ রেডি। এখন আমরা আটাটা দেখেন আমাদের আটাটা হয়ে কি সুন্দর নরম হয়ে গিয়েছে আটাটা। তারপর এটা আমরা রুটি বেলে নিব। বেলা রেডি। তারপর এটাকে আমরা সেঁকে নিব। এটা মিডিয়াম টু লো আছে দিয়ে তারপর ফ্রাই প্যানে দিতে হবে। প্রথমে ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর দেখেন একটা সাইড হয়ে গেলে আমরা আরেকটা সাইড দিয়ে উল্টে দিব। আর এভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নিব। দেখেন কি সুন্দর ফুলে গিয়েছে। রেডি আমার নান রুটি। দেখেন তৈরি হয়ে গেল মজাদার নান রুটি এবং সাথে চিকেন চাপের অসম্ভব মজার এই রেসিপি। আপনারা বাসায় ট্রাই করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক এবং একটা কমেন্ট অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।